প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। প্রাইমারি স্কুলে বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে, যেমন নাইট গার্ড, কুক, দারোয়ান, হেল্পার ইত্যাদি। এই সমস্ত পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে primary job Recruitment 2024 রাজ্য বেকার চাকরি প্রার্থীদের জন্য ভালো খবর। জেলার বিসিডব্লিউর পক্ষ থেকে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। কিভাবে এখানে আবেদন করবেন, বয়সসীমা কী থাকছে, শিক্ষাগত যোগ্যতা কেমন, বেতন কাঠামো কেমন থাকছে, A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের পদের নাম উল্লেখ করা আছে, তোমরা কোন কোন পদে আবেদন করতে পারবেন। এখানে বলা হচ্ছে মাট্রন, কর্মবন্ধু, superintendent, helper, Darwan cum night guard, cook, এই সমস্ত পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এবং এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা কিন্তু আমরা উল্লেখ করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ কোন পদে কেমন শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, দেখে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, আমি মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা দেখে নিতে পারবে। শিক্ষাগত যোগ্যতা এখানে বলা হয়েছে উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য যে কোনো স্বীকৃতি, অর্থাৎ প্রার্থীদের যে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে অষ্টম শ্রেণী পাস যোগ্যতা থেকে ডিগ্রি যোগ্যতার যে কোনো শিক্ষাগত যোগ্যতা থাকলে এখানে আপনারা অনায়াসে আবেদন করতে পারবেন। এবার যেহেতু এখানে অনেকগুলো পদ আছে, প্রত্যেক পদের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা লাগছে। সেক্ষেত্রে কিন্তু তুমি যদি ন্যূনতম অষ্টম শ্রেণী পাস করে থাকো তাহলে কিন্তু তুমি যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন। ক্লিয়ার? বয়স সীমা ও মাসিক বেতন এখানে কি বলা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, এখানে বড় হরফে লেখাই আছে বয়স সীমা, মাসিক বেতন। এখানে বয়স সীমা বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের 1/1/2024 তারিখ অনুযায়ী 18 বছর থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে বয়স হতে হবে এবং এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী বয়সের বিশেষ ছাড় এখানে পাওয়া যাবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে 1/1/2024 তারিখ অনুসারে 18 থেকে সর্বোচ্চ যদি 40 বছরের মধ্যে তোমাদের বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় দেওয়া হবে। এবার আমরা সরাসরি দেখে নেব মাসিক বেতন অর্থাৎ স্টাইপেন্ড।
এখানে বলা হয়েছে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন 15,000 টাকা প্রতি মাসে প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু স্টাইপেন্ড এখানে 15,000 টাকা করে প্রতি মাসে প্রদান করা হবে, অর্থাৎ প্রদান করা হবে। নিয়োগ প্রক্রিয়া, আবেদন পদ্ধতি, গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু আমরা এখানে মেনশন করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের সিলেকশন প্রসেস অর্থাৎ নিয়োগ প্রক্রিয়া কিভাবে করা হবে সেটি কিন্তু এখানে উল্লেখ করা আছে। বলা হয়েছে এখানে প্রার্থীদের লিখিত পরীক্ষা নেওয়া হবে এবং সমস্ত পদেই যে নেওয়া হবে এরকম কোনো মানে নেই। কিছু কিছু পদের জন্য লিখিত পরীক্ষা নেওয়া হবে এবং কিছু পদের ক্ষেত্রে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের নিয়োগ প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে যেহেতু বিভিন্ন পদের ক্ষেত্রে এখানে কিন্তু নিয়োগ করা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু কিছু কিছু পদের ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে পরীক্ষা নেওয়া হবে এবং কিছু কিছু পদের ক্ষেত্রে কিন্তু সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। যেমন নাইট গার্ড, হেল্পার, দারোয়ান, এই সমস্ত পদের ক্ষেত্রে কিন্তু সরাসরি তোমাদেরকে ইন্টারভিউ নেওয়া হবে, ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। বাকি পদের ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে পরীক্ষা নেওয়া হবে এবং আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। এবার আমরা দেখে নেব আবেদন পদ্ধতি, কিভাবে আবেদন করতে হবে সেটি কিন্তু আমরা এখানে উল্লেখ করে দিয়েছি তোমাদের সুবিধার্থে। এখানে বলা হয়েছে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে নিজেদের আবেদন অন্তর্ভুক্ত করতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে রেজিস্ট্রেশন করে সঙ্গে যা তথ্য চেয়েছে সেগুলোকে নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে এবং নির্দিষ্ট টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। এখানে কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু আমরা এখানে মেনশন করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গেছে, যা শেষ হবে আগামী 13/8/2024। এই 13/8/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারেন। সো প্রিয় ভিউয়ার্স, আবেদন প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং লাস্ট ডেট অর্থাৎ শেষ তারিখ কিন্তু আগামী 13/8/2024। এই 13/8/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি এখানে অফিসিয়াল ওয়েবসাইটটি মেনশান করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে এবং আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি A to Z বিস্তারিত তথ্য জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।